প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal primary teacher recruitment কিন্তু খুব দ্রুতই হতে চলেছে, যেখানে 2500 শিক্ষক নিয়োগের দুটো নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে, যেখানে 2500 শিক্ষক নিয়োগ করবে রাজ্য সরকার। তো এই নোটিফিকেশানটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কী কী বলেছে এই নোটিশের মধ্যে এবং কবে কোন মাসে। তো এটা ডিসেম্বরে কিন্তু 2024-এ ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে। এজ, তার সঙ্গে এডুকেশান কোয়ালিফিকেশান, আরও সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু আপনারা জানতে পারবেন সেই নোটিফিকেশানের মাধ্যমে। তো যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে বলেছে এই মাসে কিন্তু 2500 শিক্ষক নিয়োগ করবে রাজ্য সরকার। বেকার তরুণদের জন্য সুখবর দিচ্ছে রাজ্য সরকার। এবার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্কুলের জন্য 2500 শিক্ষক নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে রাজ্য মন্ত্রিসভায় এর অনুমোদন মিলেছে। স্পেশাল এডুকেটর হিসাবে শিক্ষক নিয়োগের জন্য উচ্চ প্রাথমিক ও নবম দশম পর্যায়ে নিয়োগ করবে স্কুল সার্ভিস কমিশন। তো স্কুল সার্ভিস কমিশন মানে এসএসসির তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, স্কুলগুলিতে কত শূন্যপদ রয়েছে তা জানতে গত মাসেই তালিকা চেয়েছিল স্কুল শিক্ষা দপ্তর। তো কতগুলি শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে সেটা কিন্তু জানতে চেয়েছে স্কুল সার্ভিস কমিশন, যে শিক্ষা দপ্তর আছে তারা। এবং সেই তালিকা এ মাসের প্রথম সপ্তাহের স্কুল শিক্ষা দপ্তরে পৌঁছয়। ওই ফাইল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হয়েছিল। নিয়োগ নিয়ে অর্থ দপ্তর অনুমোদন দেওয়ার পর গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে তা পাশ করানো হয়েছে। তো মন্ত্রিসভার বৈঠকে কিন্তু পাশ হয়ে গেছে অলরেডি। তো 2500 শিক্ষক নিয়োগের যে নোটিফিকেশান অফিসিয়ালি কিন্তু খুব দ্রুতই আসতে চলেছে এই মাসে। নবান্ন সূত্রে আরও খবর, চলতি মাসের শেষের এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে স্কুল শিক্ষা দপ্তর। তো বন্ধুরা, ডিসেম্বর যেহেতু চলছে, তো ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু এই নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। যখনই প্রকাশিত হবে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দেবো। রাজ্যের বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্কুলগুলিতে শিক্ষকের অভাব রয়েছে বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ জানাচ্ছিল শিক্ষক সংগঠনগুলি। এ নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও তাদের কথা হয়েছিল। তখনই ব্রাত্য বসু এ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত মিলতেই স্কুলগুলির কাছে শূন্যপদের তালিকা চাওয়া হয়েছিল। দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বেকারদের কর্মসংস্থানই যে সরকারের এখন পাখির চোখ, তা বারবার প্রকাশ্যে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের দাবি, 2011 সালের মে মাসের পর থেকে 2024 সাল পর্যন্ত বাংলায় 1 লক্ষ কোটি টাকারও বেশি নতুন বিনিয়োগ এসেছে। তো সেই জন্যই কিন্তু দ্রুত আরও রিক্রুটমেন্ট করতে চলেছে 2500 শিক্ষক। তো যখনই ফুল নোটিফিকেশান প্রকাশিত হবে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যারা যারা টিচার পদে আবেদন করতে চান আপনারা প্রস্তুতি নিয়ে নিন, এখন থেকেই দ্রুতই কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেল ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।